Yeah. This is uh, uh, history.
History.
Yeah.
Spanish নগরীতে আছি আমরা, Intramuros.
Yeah.
এটি হচ্ছে আপনার ম্যানিলার স্প্যানিশ নগরী, যার পেছনে রয়েছে অনেক বড় ইতিহাস এবং যেই স্প্যানিশ নগরীর জন্য অনেক মানুষকে দিতে হয়েছে প্রাণ।
Yeah.
This is the most historical place in Manila.
Mm.
The name is Intramuros.
এবং ফিলিপিনে যেটা দেখেছি, এত মানে বেশি পরিমাণে ট্রাফিক, এটা অস্বাভাবিক রকমের ট্রাফিক। আর রাস্তাঘাটে আসলে একটু গেঞ্জি এরিয়া বলা যায়, একটু গেঞ্জি এরিয়া বলা যায়, কারণ অতিরিক্ত ট্রাফিকের কারণে আসলে ভালো লাগছে না।
But overall এমনি অ্যাজ এ ট্যুরিস্ট সেই হিসেবে যদি বলতে হয় তাহলে বলবো definitely Philippine is a very beautiful country. And Manila যেটা রাজধানী শহর, ম্যানিলা তো অবশ্যই একটা প্রত্যেকটা দেশেরই রাজধানী শহর সম্পর্কে একটা বিভিন্ন একটা মতামত থাকেই সবার। রাজধানী অবশ্যই ভালো, কিন্তু আসলে সেটা আমার লাকটা ফেভার করলো না, because আমার ওয়েদারের কারণে আমি ফিলিপিনের আমার এই ট্রিপটি আমি বলতে পারবো আমার আমার মানে ঠিক মতো আমি ভালোভাবে আমি এক্সপ্লোর করতে পারিনি। But if I get a chance আমি তাহলে আবার আসবো এখানে, এই ফিলিপিন শহরটা, ফিলিপিন দেশটা, ম্যানিলা শহর এবং ম্যানিলার বাইরে যে সিটিগুলি আছে, যে শহরগুলি আছে, সেই দ্বীপগুলিতে আমি যাব, সেই শহরগুলিতে যাব। আসলে এবারই আমার আমার প্রোগ্রাম ছিল যে বোরাকে বা সেবু বা পালাওয়ান আমি যাব এখানে, বাট ওয়েদার নিম্নচাপ চলছে, সিগন্যাল চলতেছে এখানে, যার কারণে আমি সেখানে যেতে পারিনি।
Your company details and
So viewers, so thank you very much. আসলে স্বল্পতা স্বল্পতা আর যেটাকে বলা যায় সময় ছিল, কিন্তু সময় ছিল কিন্তু আবহাওয়াটা আমার সঙ্গে বিট্রে করেছে। That's it. So thank you very much. This is from Intramuros, the historical place in Manila. ম্যানিলার বুকে যেন একটা স্প্যানিশ নগরী।